আজকে mini kitchen এ নতুন একটা জিনিস বানালাম। কী বানালাম বলো তো? টমেটো দিয়ে আর ডিম দিয়ে একটা ভর্তা বানালাম। এটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। আমি এটা প্রথমবার বানালাম, কিন্তু এতটা খেতে ভালো হবে বুঝতে পারিনি। এই ভর্তাটা খাওয়ার জন্য তো গরম গরম ভাত লাগবে, তার জন্য আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এইদিকে হাঁড়িতে কিছুটা জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখো চালটা তো খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার হাঁড়িতে চালটা দিয়ে দিলাম। এটা ভাত হতে থাকুক, আর এদিকে আমি ততক্ষণে কাজগুলো করতে লাগি। দেখো ভর্তাটা করার জন্য এখানে কী কী নিয়েছি বলো তো? দু পিস টমেটোটা, কাঁচা টমেটো গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, আর নিয়েছি 2 কোয়া রসুন। আর এদিকে নিয়ে নিয়েছি কিছুটা ডিম, এটা অমলেট করে নেবো। দেখো রসুনটা দেওয়াতে আরও বেশি খেতে ভালো লেগেছে। আর শুকনো লঙ্কা একটু বেশি করে নিয়েছি, ভর্তাতে একটু লঙ্কা বেশি না হলে না বেশ ভালো লাগে না। টমেটোটা তো আগে কুচিয়ে নিয়েছি, তোমরা দেখলে। এবার কুচিয়ে নিয়েছি রসুন, সুন্দর করে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। আস্তে আস্তে দিলে না ওই কড়াইতে ভাজা হতে বেশি টাইম নেবে, এর জন্য আমি আস্তে আস্তে করে দিইনি, কুচি কুচি করে দিলাম। ভাজা রসুনটা কুচি কুচি করে নিলাম, এতে করে ভাজা হতে সময় লাগবে না। এইদিকে দেখো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, দেখেছো? ভাতটা আবার সুন্দর করে উবু দেবো। ভাতটা কি সুন্দর ফুটতে শুরু করেছে। ভাতটা কিন্তু খুন্তিতে দেখেছি হয়ে গেছে। তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাই ভিডিও একটা লাইক করে দিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটাও বুড় করে নেওয়া হয়ে গেল। এবার উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটি হালকা গরম করে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা রসুনটা, আর দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কার রসুনটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, কড়া করে ভেজে নিতে হবে, নাই কিন্তু মুচমুচ হবে না। মানে মুচমুচ করে ভেজে নিলে কী হবে, মাখাতে সুবিধা হবে। দেখো লঙ্কা আমি একটু বেশি খাই, তার জন্য আমি অনেকটা লঙ্কা দিয়েছি। তোমরা যে পরিমাণে লঙ্কা খাও সেই আন্দাজে লঙ্কা দিয়ে। ভর্তা টর্তা আমার কাছে মনে হয় একটু বেশি লঙ্কা দিলে খেতে বেশি ভালো লাগে। দেখো শুকনো লঙ্কা রসুনটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখেছো কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে দিলাম আরও কিছুটা পরিমাণে সরষের তেল। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ডিম। এবার এটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেবো, ডিমটা অমলেট করে নেবো সুন্দর করে। ডিমটা যদি তোমরা ভাবো অমলেট করবো না কুচি কুচি করে নেবো তাহলেই হবে, মানে করে নিলেই হবে। আমি অমলেট করে নেবো ডিমটা। এইদিকে ডিমটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি লঙ্কা আর রসুনের ভেতর দিয়েছি কিছুটা পরিমাণে লবণ। এবার এটা খুব ভালো করে মেখে রাখবো, নয়তো পরে না শুকনো লঙ্কাটা নরম হয়ে যাবে। এর জন্য শুকনো লঙ্কা রসুনটা খুব ভালো করে লবণ দিয়ে মেখে রাখলাম। দেখো আমার হাতটার অবস্থা কি হয়ে গেছে, এটা যদি মুখে লাগে না তাহলে বুঝতে পারবে মজাটা কি। এদিকে তো লঙ্কাটা ভালো করে মেখে নেওয়া গেছে, এটা কিছুক্ষণ এভাবে থাকবে। আর এদিকে আমার ডিমটাও কিন্তু অমলেট করে নেওয়া হয়ে গেছে। দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, দেখেছো তোমরা? ডিমটা আমি দুপাশটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখো এবার ডিমটা তো ভালো করে ভেজে নেওয়া গেছে, ডিমটাও বাটিতে আমি সুন্দর করে তুলে নেব। ডিম তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা সরষের তেল। এবার এই তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার কাঁচা যে টমেটোগুলো কেটে রেখেছি সেটা ভাজা হওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো। আর এই টমেটোটা ভাজা হওয়ার জন্য একটুখানি সময় লাগবে। টমেটোটা ভালো করে ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো এর ভেতরে কিছুটা পরিমাণ লবণ আর দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। টমেটোর ভেতরে হলুদ আর লবণ দেওয়া হয়ে যাবে আর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবে। এখন এটা কিছুক্ষণ হতে দিতে হবে, টমেটোটা একটু ভাজা হওয়ার জন্য সময় নেবে।
এটা কিন্তু আমি একটু খুব সময় নিয়ে ভালো করে ভেজে নেবো, কিন্তু একদম না খুন্তিতে মানে পুরো আস্তে আস্তে যে ব্যাপারটা সেটা একটু রাখবো, পুরো একেবারে ঘুটে দেবো না। হালকা একটু আস্তে আস্তে থাকলে না গালে বাঁধলে খেতে বেশ ভালো লাগবে, টক টক একটা ব্যাপার আসবে। পুরোটা যদি আমি ঘুটে দিই খুন্তিতে, পুরো গলে গেলে তো পুরোটা ঘুটে যাবে, তার জন্য কী হবে বলো তো, খেতে অতটা বেশি ভালো লাগবে না। আমি টমেটোটা কিন্তু ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছি। আমি আবার খুন্তিতে দেখে নিয়েছিলাম যেটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। তার টমেটোটা একটু সময় লাগবে সেদ্ধ হতে, এর জন্য একটু ভালো করে সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। টমেটোও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটো ভাজাটাও সুন্দর করে বাটিতে নামিয়ে নিলে এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। দেখো শুকনো লঙ্কার ভেতরে যেহেতু আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, তাই আমি আলাদা করে আর লবণ দেবো না, ওই লবণেই হয়ে যাবে। যদি পরে তোমাদের মনে হয় তাহলে টেস্ট করে দিতে পারো। চলে আসো কে কে খাবে গরম ভাত আর টমেটো দিয়ে ডিম দিয়ে ভর্তা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।